Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും Eid Mubarak, Eid Mubarak Mubarak Eid Mubarak.
ঈদের দিন বিকেলবেলা গিয়েছিলাম অবকাশে ঘোরার জন্য, আর গিয়ে দেখতে পেলাম অবকাশে একদম পুরা মেলা জমে গেছে। আর মাটির জিনিসগুলো দেখে এত ভালো লাগতেছিল, একদম ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। আর মাটির জিনিসগুলো দেখলে আমার অন্যরকম একটা ছোটবেলার ফিলিংস কাজ করে। আর অনেক ভিড় ছিল, ওইখানে থাকা যায়নি, বেশিক্ষণ ছিলামও না। মাটির জিনিসপত্রগুলো দেখে বের হয়ে চলে আসছিলাম। তারপরে চলে গিয়েছিলাম একটি পাখির দোকান বলতে পারেন, বাজার বলতে পারেন, কি বলবো, এখানে শুধু পাখি কবুতর এগুলা শুধু পাওয়া যায় আর কি। তো এখানে গিয়েছিলাম, আমার ছেলে আবার পাখি কবুতর এগুলো অনেক বেশি লাইক করে। আজকে যেহেতু ঈদের দিন, আমার ছেলেকে এগুলা দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম আর আমরাও দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে অনেক ধরনের পাখি, তারপর অনেক ধরনের কবুতর রয়েছে, আর দেখতে অনেক ভালো লাগতেছিল, সুন্দর লাগতেছিল। তা আমরা এখানে কবুতর দেখে চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে। যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন তারা অবশ্যই চিনতে পারবেন, এটা এত বেশি বড় না, কিন্তু খোলামেলা, আমার অনেক ভালো লাগতেছিল। এখানে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে এখানে পিকনিক তুলতেছিল আর ঢং করতেছিল, আর আমি একটু ঢং করতেছিলাম এখানে বসে বসে। অনেক বেশি ভালো লাগতেছিল খোলামেলা যেহেতু। আর প্রথমে অবকাশে গিয়েছিলাম, অনেক বেশি খারাপ লাগতেছিল। তো এখানে একটু খাবো, খাওয়া দাওয়া করবো, বিকালবেলা যেহেতু একটু ক্ষুধা লাগছে। যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন তারা অবশ্যই এখানে বার্গারটা ট্রাই করবেন, ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।